নমস্কার বন্ধুরা, কল্পতরু ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি রতন, আর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে বাস ধরে চলে যাব হাওড়া স্টেশনে, আর সেখান থেকে আমাদের এক্সপ্রেস ধরে চলে যাব বারাণসীতে। আমি যেহেতু ডায়মন্ড ট্যুর ট্রাভেলসের সাথে এসেছি, তাই ওনারাই যাওয়া, থাকা, ট্রেন, গাড়ি, হোটেল সমস্ত কিছুই মেনটেন করছেন। তো আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি দেখবেন, সমস্তটাই বলবো। হাওড়া থেকে বারাণসীতে যাবে যে সমস্ত ট্রেন, তাদের টাইম টেবিল আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। অমৃতসর মেল আছে, বিভূতি এক্সপ্রেস আছে, এছাড়া দুন এক্সপ্রেস আছে। শালিমার থেকে গোরখপুর, কলকাতা থেকে অকাল তখ্ত এবং জম্মু তাওয়াই এক্সপ্রেসে আসতে পারেন। অবশেষে আমরা চলে এলাম বারাণসী স্টেশনে। অবশেষে আমরা বেনারস এসে পৌঁছালাম এবং আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলটার নাম শিবাশ্রম গেস্ট হাউস। তো হোটেলটা একবার দেখাচ্ছি আমি। তিনতলা হোটেল। তো হোটেলের ভিতরে এবারে রুমটা আপনাদেরকে দেখাবো, আমরা যে রুমে আছি সেই রুমটা। আর আমরা যে ঘরটাতে আছি এটা ঘরের বেডরুম। উপরে এসি আছে, এখানে আয়না আছে, চার্জ দেওয়ার জায়গা, আলমারি, টিভি আছে, এখানে চেয়ার টেবিল আছে। আর এটা হলো বাথরুম, ওয়েস্টার্ন বাথরুম। আর এখানে গিজার আছে, বেসিন আছে। এখন আমি দাঁড়িয়ে আছি গোধুলিয়া চক, বেনারস। আর এখান থেকে একটুখানি গেলেই কাশী বিশ্বনাথের মন্দির এবং দশাশ্বমেধ ঘাট, অন্নপূর্ণা মন্দির।
হ্যাঁ, একটা আমার এটা তোলো তো, আমরা এসি কলকাতা থেকে।
আর ধর্মতলা থেকে এসছে এখানে বিশ্বনাথ মন্দির দেখতে।
ধর্মতলা আমি বলছি আমরা ধর্মতলা থেকে।
ঠিক আছে।
এই দাদা আমাদের কোচবিহার থেকে।
আচ্ছা,
কোচবিহার
কুচবিহার থেকে এক দাদা এসেছে।
এই যে দিদি সেখানে আমাদের হরে কৃষ্ণ দিদি।
আচ্ছা, ঠিক আছে, সব দেখা হবে। আর যারা ট্রেনে করে বেনারস স্টেশনে নামবেন তারা কিন্তু অটো করে এই গোধুলিয়া চকে আসতে হবে, আর এরপর গাড়ি যাবে না। এখান থেকে আপনারা পায়ে হেঁটে একটুখানি বিশ্বনাথ মন্দির আর অন্নপূর্ণা মন্দির আর দশাশ্বমেধ ঘাট সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবেন। আমরা যেহেতু ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সাথে এসেছি, তো ওনারাই ট্রেন, গাড়ি ভাড়া, ঘর ভাড়া সব কিছু ওনারাই ম্যানেজমেন্ট করছেন। তো আজকের আমরা দেখতে এসেছি বিশ্বনাথ মন্দির। তো চলুন আপনাদেরকে দেখাই, সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। উত্তরপ্রদেশের বারাণসীতে গঙ্গা নদীর পশ্চিমে এই কাশী বিশ্বনাথ মন্দির কিন্তু অবস্থিত। শিবের 12টি মন্দিরের মধ্যে এটি অন্যতম, অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এটি সপ্তম জ্যোতির্লিঙ্গ। 1780 সালে অহল্যাবাই হোলকার, ইন্দোরের মহারানী, তিনি কিন্তু এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে ভারত মাতার একটি সুন্দর মূর্তি। 15.5 মিটার উঁচু এই মন্দিরের চূড়াটি কিন্তু পুরোটা সোনায় মোড়া। 1983 সাল থেকে উত্তরপ্রদেশের সরকার এটি কিন্তু পরিচালনা করছেন। এই মন্দিরটি কিন্তু বহুবার ধ্বংস করা হয়। মোহাম্মদ ঘুরি 1194 সালে এটি ধ্বংস করেন। তারপর কুতুবুদ্দিন আইবক তিনিও এটি ধ্বংস করেন। 1351 সালে ফিরোজ শাহ তুগলক তিনিও এটি ধ্বংস করেন। 1585 সালে টোডরমল তিনি কিন্তু এই মন্দিরটি আবার নির্মাণ করেন। আর 1669 সালে ঔরঙ্গজেব আবার এই মন্দিরটি ধ্বংস করেন এবং জ্ঞানবাপী মসজিদ তৈরি করেন, আগে যেখানে মূল মন্দিরটি ছিল। 1835 সালে রঞ্জিত সিংহ 1000 কিলো সোনা দিয়ে এই চূড়াটি আবার মুড়ে দেন। আর এই মন্দিরটি কিন্তু ভোর 4টে থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে। একটা আছে জেনারেল লাইন আর একটা হচ্ছে সুগম দর্শন। জেনারেল লাইনে আপনার বন্ধুরা, কাশী বিশ্বনাথের মূল মন্দিরে যাওয়ার সময় যেহেতু মোবাইল ফোন, ক্যামেরা, জুতো সমস্ত কিছুই লকারে রেখে তারপর যেতে হয়, তাই মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এরপর চলে এলাম আমরা কালভৈরব মন্দিরে। এই কালভৈরব হলো বারাণসীর রক্ষাকর্তা। এরপর চলে এলাম মহামৃত্যুঞ্জয় মন্দিরে। এখানে কুয়োর কালো জল পান করলে নাকি রোগ সারে। তারপর চলে এলাম কাশীধাম মিউজিয়ামে। এখানে সুন্দর সুন্দর জিনিস দেখার আছে, আপনার মন ভরে যাবে দেখলে। প্রবেশ মূল্যটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিন।
মণিকর্ণিকার ঘাটের ঠিক আগেই এই হেলানো মন্দিরটি দেখতে পাওয়া যায়। এর নাম রত্নেশ্বর মহাদেব মন্দির। বেনারসে 84টা ঘাটের মধ্যে এখন চলে এলাম হরিশ্চন্দ্র ঘাট। চলে এলাম জ্ঞান ঘাট। এবার এলাম নিরঞ্জনী ঘাট। তারপর চলে এলাম আনন্দময়ী ঘাট। অবশেষে চলে এলাম অসি ঘাট। এখানে কিন্তু একদম ভোরবেলা থেকে আরতি হয়, দেখুন। আর এখান থেকে বোটে করে 50 টাকা ভাড়া দিয়ে অনেকগুলো ঘাট ঘুরিয়ে নিয়ে কিন্তু একেবারে মণিকর্ণিকা ঘাটে গিয়ে পৌঁছাবে। খুব ভালো। নদীর মাঝখানে একটা বালি এড়িয়ে আছে, দেখুন। অবশেষে চলে এলাম মণিকর্ণিকা ঘাট। এটি কিন্তু শাক্তদের পবিত্র তীর্থ। সতীর দেহত্যাগের পর বাবা ভোলানাথ এই ঘাট দিয়েই কিন্তু সতীকে নিয়ে এই মন্দিরে এসেছিলেন। আর এই মণিকর্ণিকা ঘাটে যে শ্মশানটা দেখছেন, এখানে কিন্তু কোনোদিন আগুন নেভে না। আর কথিত আছে এখানে মরলে নাকি তার মোক্ষ লাভ হয়। এখানে ভগবান শিব স্বয়ং মৃত ব্যক্তির কানে তারক মন্ত্র বলে দেন। এছাড়া এখানে দেবী সতীর কানের দুলও পড়েছিল। বহু প্রাচীন এই ঘাট, যা বৈদিক যুগে নির্মাণ করা হয়েছিল। এখানে একটি কুণ্ড আছে যার নাম মণিকর্ণিকা কুণ্ড। মনে করা হয় স্বয়ং ভগবান এটি নির্মাণ করেছিলেন। এবারে চলে এলাম পঞ্চগঙ্গা ঘাট, যা 5টি নদীর মিলনস্থল। এবারে চলে এলাম কাশী বিশ্বনাথ করিডোর ঘাট। এই ঘাটেও স্নান করে মানুষ বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে যান।
সব শেষে চলে এলাম দশাশ্বমেধ ঘাট। বেনারসের সবথেকে বিখ্যাত ঘাট হলো এই দশাশ্বমেধ ঘাট। এই ঘাটের আরতি দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন। অন্তত আরতি হওয়ার 1 ঘন্টা আগে যদি না পৌঁছান আপনি ভালোভাবে কিন্তু আরতি দেখতে পাবেন না। গঙ্গা আরতি শীতকালে সন্ধ্যা 6টা থেকে এবং অন্যান্য সময় সন্ধ্যা 7টা থেকে হয়। এই দশাশ্বমেধ ঘাটের দুটি পৌরাণিক ব্যাখ্যা আছে। একটি হলো ব্রহ্মাজি ভগবান শিবকে অভ্যর্থনা করার জন্য এই ঘাটটি নির্মাণ করেন এবং অপরটি হলো ব্রহ্মাজি তার যজ্ঞে 10টি অশ্বকে বলি দিয়েছিলেন, তাই এটির নাম দশাশ্বমেধ ঘাট। মনে করা হয় 1740 থেকে 1748 এই সময়ের মধ্যে পেশোয়া বালাজি বাজিরাও এই ঘাটটি নির্মাণ করেছিলেন। আর দশাশ্বমেধ ঘাটে নামতেই ডান দিকে দেখুন সুন্দর কারুকার্য করা বাবা ভোলানাথের একটি মূর্তি, আর এখানে অনেকগুলো ঘোড়ার ছবি। এরপর চলে এলাম দুর্গা মাতা মন্দির ও পাশের এই জলাশয়টি দুর্গা কুণ্ডু। এই মন্দিরের উচ্চতা 279 ফুট। অষ্টাদশ শতাব্দীতে বাংলাদেশের নাটোরের রানী ভবানী এই মন্দিরটি নির্মাণ করেন। দশাশ্বমেধ ঘাটে আরতি দেখে আসার পথেই বেনারসের মেন রাস্তার উপরেই দুটি বিখ্যাত চাট ভাণ্ডার পড়বে। একটি হলো দেনা চাট ভাণ্ডার ও একটি হলো কাশী চাট ভাণ্ডার। তো আমি একটি থেকে একটা চাট কিনে খেলাম, অপূর্ব। সেটা
হ্যাঁ, আমরা দশাশ্রম ঘাটে আরতি দেখে আসার পর কাশী চাট ভান্ডার থেকে টমেটো চাট নিলাম, 60 টাকা পড়েছে। খেয়ে দেখবো কেমন। আর এখানে প্রচুর লোকের ভিড় হয়েছে।
এরপর আমি চলে এলাম বেনারসের বিখ্যাত গামা পান ভাণ্ডার, যে পান ভাণ্ডারটা কিন্তু ইন্টারন্যাশনাল এবং এখানকার পান বিখ্যাত। একটা পানের দাম 40 টাকা এবং একটা পানের দাম 50 টাকা। আরও একটি মজার বিষয়, এই পান খেয়েই কিন্তু অমিতাভ বচ্চন ডন বইতে অভিনয় করেছিলেন।
वही ढूंढ के ढूंढ के आया है गामा पान भंडार। एक दीजिए। 50 রুপিস, 50 টাকা দাম এই পানটার। আর এখানে আছে 40 টাকা করে, আর এটা 50 টাকা করে। এই যে আমি নিয়েছি পান 50 টাকা দিয়ে। খেয়ে দেখবো কেমন পানটা। বেনারসের বিখ্যাত পান গামা পান ভান্ডার থেকে পানটা নিলাম।
খুলে খুলে খাও, খুলে খাও। ওই সবসময় খেতে হয়, কাগজ ফাগজ সব খেয়ে নিলে কাগজ সমেত।
क्वालिटी में दम है,
বল আর কি বলবে তো, ভালো কি মন্দ।
দারুণ পান। পানটা খেলাম, পুরো গাল ভর্তি হয়ে গেছে, কিন্তু সুন্দর টেস্ট। গালে দিলে পানটা সঙ্গে সঙ্গে গুলে গেল, এবং এত বড় পান, মশলা পুরো ভর্তি।
এরপরে আমরা চলে এলাম চায় পানি দোকানে লস্যি খেতে।
जो गुड़ है वही देना। ये लस्सी क्या है? राबड़ी लस्सी है मलाई लस्सी? कौन सा?
रबड़ी लस्सी।
राबड़ी लस्सी। राबड़ी लस्सी कितने दाम है?
50।
50 রুপিস, মানে 50 টাকা এই লস্যিটা। এটা নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। তা আমরা দুজন আছি, আরেক গ্লাস দাও, খেয়ে দেখবো কেমন। দারুণ টেস্ট, এবং 50 টাকা অনেকটা দিয়েছে, একটা বড় গ্লাসের এক গ্লাস। কলকাতাতে মনে হচ্ছে এর দাম আরো বেশি নেবে। এক গ্লাস লস্যি খেলে পেট ভরে যাবে, এবং লস্যিটা কোনো পাতলা নয়, চামচে কাটিয়ে কাটিয়ে খাওয়া যাচ্ছে, কোনো পাতলা নয় যে জলের মতো, এরকম কোনো ব্যাপার নয়, একদম ঘন দইয়ের মতো রাবড়ি লস্যি, চামচ দিয়ে কাটিয়ে খাওয়া যাচ্ছে।
আর টেস্টটা অসাধারণ। আর দোকানটার নাম হচ্ছে চায় পানি। আপনারা বেনারসে যখন আসবেন এই চায় পানি দোকানে আসবেন, এখান থেকে বিভিন্ন ধরনের লস্যি পেয়ে যাবেন এবং কোয়ান্টিটিটা অনেক ভালো এবং টেস্টও দারুণ।
আর এই বেনারসের রাস্তার দু সাইডে প্রচুর জিনিসের দোকান পাবেন, মূর্তি থেকে আরম্ভ করে সমস্ত ধরনের জিনিস। এবং বেনারসের বেনারসি শাড়ি তো বিখ্যাত, দুধারে প্রচুর শাড়ি দোকান দেখতে পাবেন আপনারা। আমরা চলে এসেছি এখন নতুন কাশী বিশ্বনাথ মন্দির একটা হয়েছে, তো সেখানে আমরা চলে এসেছি, ভিতরে যাব। এটা গেট, এই গেট থেকে ঢুকতে হবে। মন্দিরটি দেখুন কি বিশাল উঁচু, মনে হয় যেন আকাশ ছুঁয়ে ফেলেছে।
এই মন্দির খোলার সময় ভোর 4টে থেকে বেলা 12টা পর্যন্ত এবং আবার দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এখানে নন্দী মহারাজ আছে, এখানেও সবাই মালা দান করছেন, প্রণাম করছেন। বিশ্বনাথ মন্দির দেখার পর আমরা চলে এলাম শ্রী দুর্গা মাতা মন্দির। দু সাইডে ফুলের দোকান, অসাধারণ। শুধু ফুল আর ফুল, চতুর্দিকে শুধু ফুল আর ফুল।
भैया कैमरा अंदर रखो।
ক্যামেরা নেই এলা?
नहीं, अंदर रखो।
এবার চলে এলাম আমরা সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। কি অসাধারণ মন্দির দেখুন, আর চারিদিকটা গাছপালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে দেখুন, অসাধারণ। রামচরিত মানস লিখছেন তুলসীদাস, এখানে সেটাই তোলা হয়েছে। মন্দির চত্বরটা দেখুন, চারিদিকটা পাথরের। মন্দিরের মধ্যে এখানে মা অন্নপূর্ণা, সত্যনারায়ণ। এবার আমরা চলে এসেছি সংকটমোচন মন্দির, জয় সিয়ারাম হনুমান মন্দির। তো এর ভিতরে কোনো ইলেকট্রনিক্স জিনিস অ্যালাও নেই, তাই ভিতরটা আমি দেখাতে পারবো না, বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। ভিতরে মোবাইল নিয়ে যেতে দেবে না। গাড়ি পার্কিংয়ের অনেকটা জায়গা আছে, এখানে জুতো রাখতে হবে আর তারপর ভিতরে প্রবেশ করতে হবে। সংকটমোচন মন্দিরের ভিতরে গেলাম, যেহেতু ভিতরে মোবাইল অ্যালাও নেই তাই ভিতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে ভিতরটা গেলাম, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটি অবস্থিত এবং ভিতরে হনুমানজির মন্দির আছে এবং বড় বড় গাছ আছে এবং সেখানে ব্যারিকেড করা আছে, সেখানে বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য। আর প্রচুর ভিড়, আর ভিতরে সুন্দর ব্যবস্থা আছে, দেখলে ভালো লাগবে। এখন চলে এসেছি আমরা রামনগর ফোর্টের কাছে। তো দেখুন এটা এখন রিপেয়ারিং, মানে রং টং হচ্ছে, রিপেয়ারিং হচ্ছে। আপনারা যখন আসবেন নিশ্চয়ই আরো সুন্দর দেখাবে।
অনেকটা এলাকা জুড়ে এটি। আর চারিদিকে দেখুন, এদিকেও দুটো কামান দেখতে পাচ্ছি, ওই যে একটা কামান আর ওই পারে একটা কামান। তো বন্ধুরা, এই যে রামনগর ফোর্ট, এখানে ভিতরে মোবাইল অ্যালাউ নেই, ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই সব কিছু বাইরে রেখে ভিতরে যেতে হয়েছিল। আর এর ভিতরে যে কি অসাধারণ অসাধারণ জিনিস আছে আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না, বা আপনারা যখন নিজের চোখে দেখবেন তখন বুঝতে পারবেন। তখনকার রাজাদের সমস্ত ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি পরপর সাজানো আছে সেই রামনগরের রাজাদের, এবং প্রচুর ধরনের অস্ত্রশস্ত্র, তরোয়াল, বড় বড় বন্দুক থেকে আরম্ভ করে সমস্ত কিছু তখন যা ব্যবহার করা হতো সেই সমস্তগুলো কিন্তু এখানে রাখা আছে। আর তাদের সেই সময়কার ড্রেস পোশাক, যেমন রানী ভিক্টোরিয়াতে গেলে কলকাতা থেকে যেমন সব মীরজাফর, মীর কাসিম, সিরাজউদ্দৌলার তলোয়ার বা ড্রেস পোশাক দেখা যায়, তেমনই সমস্ত কিছু ড্রেস পোশাক আর তখনকার দিনে ব্যবহৃত ছুরি, বন্দুক সমস্ত কিছু আছে। এবং আরও সবথেকে একটা আশ্চর্যের বিষয়, এই বিল্ডিংয়ের ভিতরে কিন্তু একটি গুহা বা গোপন দরজা আছে, যেটা দিয়ে মনে হয় তখনকার রাজারা যুদ্ধ টুদ্ধ হলে সেই সময় মনে হচ্ছে ওই রাস্তা দিয়ে তারা কিন্তু সরাসরি এটা একদম পথই মাটির তলা দিয়ে পুরো নদীবক্ষে চলে গেছে। সেখান থেকে নৌকা করে মনে হয় নদী দিয়ে তারা পালিয়ে যেতেন বা সেইখান থেকে যাতায়াত করতেন, সেইভাবে পথটা কিন্তু করা আছে। এছাড়াও আরও অনেক কিছু দেখার জিনিস আছে, সব কিছু বলা যাবে না। আপনারা যখন আসবেন এই রামনগর ফোর্টে বারাণসীতে, তখন সব কিছু আপনারা দেখবেন নিজের চোখে। 80 টাকা টিকিট এক একজনের। অবশেষে চলে এলাম সারনাথে। আর সামনেই একটা বুদ্ধদেবের মূর্তি দেখতে পাচ্ছেন। এখানেই আছে অশোক স্তম্ভ।
ये देखेंगे हमारे जो भारत का नेशनल एम्बलम अशोका चक्रा
বেনারস থেকে কিন্তু 10 কিলোমিটার দূরে এটি অবস্থিত।
घड़ी चलती है 24 घंटा के लिए, इसे चलते हुए चक्रा को
আমি যেহেতু ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির সাথে এসেছি, তাই ওনারাই গাড়ি করে নিয়ে এসেছেন।
तिरंगा प्यारा हमारा ये
আপনারা যারা আসবেন তারা বেনারস থেকে
प्यारा होता है अशोका चक्रा।
যে কোনো অটো ভাড়া করে, ট্যাক্সি ভাড়া করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। বুদ্ধদেবের এই মূর্তিটি কিন্তু 80 ফুট 9 ইঞ্চি, আর তার কারণ তিনি 80 বছর 9 মাস বেঁচে ছিলেন, সেই কারণে এই মূর্তিটাকে 80 ফুট 9 ইঞ্চি করা হয়েছে। ভগবান বুদ্ধদেব তিনি বুদ্ধগয়াতে বোধি লাভ করার পর বা দিব্যজ্ঞান লাভ করার পর তিনি কিন্তু এই স্থানে এসে 5 জন তার শিষ্যকে প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন, যেটা ধর্মচক্র প্রবর্তন নামে খ্যাত। এবারে সবার শেষে চলে এলাম সারনাথে ধমেক স্তূপের। এখানে টিকিট মূল্য কিন্তু প্রত্যেকের 25 টাকা করে এবং সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। 1815 সালে সারনাথে প্রথম খনন কার্য করেন কর্নেল মেকেঞ্জি, আর তারপর 1851 সালে মেজর কিট্টু আবার তিনি খনন করেন। তারও পরে 1905 সালে এফও অর্টেল তিনি কিন্তু আবার খনন কার্য করেছিলেন। খ্রিস্টের জন্মের 250 বছর পূর্বে সম্রাট অশোক ধর্মপ্রচারের জন্য এই স্তম্ভগুলি স্থাপন করেছিলেন। ধর্মচক্র স্তূপ সবথেকে বড়, এর মধ্যে আছে গৌতম বুদ্ধের দেহাবশেষ। শিষ্যরা দেহাবশেষ 8টি স্তূপ করেন, পরে অশোক খনন করে দেহাবশেষ নিয়ে অনেকগুলি স্তূপ নির্মাণ করেছিলেন।
এই যে ধমেক স্তূপটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 143 ফুট উঁচু এবং এর ব্যাস নিচের দিকে প্রায় 93 ফুট। এই ধমেক স্তূপের চারিদিকটা এত সুন্দর সবুজ ঘাস দিয়ে ঢাকা এবং পাতাবাহারি গাছ দিয়ে রাস্তার দুদিক থেকে সাজিয়ে দেওয়া হয়েছে। যাওয়ার পথে আপনার মন ভরে যাবে। আপনি আসলে এক অনাবিল প্রশান্তি অনুভব করবেন, যে মনে হবে আপনি কোনো সুইজারল্যান্ডে বসে আছেন অথবা কোনো স্বর্গরাজ্যে বসে আছেন। আপনারা যদি সারা ভারতবর্ষ কম খরচে ঘুরতে চান তাহলে ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া এই নম্বরে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।